প্রথম জন চালছে, দেখা যাক।
ওই মা।
1। পরের জন দেখা যাক, একটা বোতল শোয়াতে পারলো। 5,
1, 2, 3, 5।
3, 4, 5। পরের জন দেখা যাক,
এ তোরা পাঁচ বোতল পড়ে যেতে হবে।
ঘোরাও। 2, হ্যালো, 1, 2।
1, 2,
সো গাইস, যে শেষ পর্যন্ত সবার আগে জিতে যেতে পারবে সে পেয়ে যাবে 500 টাকার একটা ড্রিঙ্কস। 2, 1, 2, একটা একটা করে। পরের জন দেখা যাক, হ্যালো, চলো।
হিমা।
5, 1, 2, 3, 4, 5। নেক্সট দেখা যাক পরের জন কে আগে আসতে পারে এই মাথায়। 5, 1, 2, 3, 4, 5।
1, 2,
পরের জন আবার দেখা যাক, পরের জন দেখা যাক, ঘোরাও, দেখা যাক কে আগে আসতে পারে। 5, 1, 2, 3, 4, 5। নেক্সট দেখা যাক পরের জন। 2, 1, 2। দেখা যাক কে আসতে পারে আর জিতে নিতে পারে 500 টাকা। 3, 1, 2, 3। পরের জন দেখা যাক আবার, ঘোরাও। 1, 1। পরের জন আবার দেখা যাক কে আগে এই মাথায় আসতে পারে।
5।
5 হবে না, 5 হবে না, 4 পড়তে হবে এই বাবুটার। আর 4টে বোতল আছে অনলি।
5 বাবুটা 5।
এই বাবুটার 5 পড়লে জিতে যাবে। 2, 1, 2। পরের জন দেখা যাক আবার, দেখা যাক গাইস কে ফার্স্ট হয়। 2, দুটো বোতল। 1, 2। পরের জন দেখা যাক।
হবে না, হবে।
5 হবে না, পরের জন দেখা যাক।
1, 1, 1,
2 পড়লে জিতে যাবে, ঘোরাও। 5, ওইভাবে চাললে হবে না, একবার চাল, দেখা যাক। 5 হবে না, মিস। পরের জন দেখা যাক, পরের জনে 2 পড়লে জিতে যাবে, আর এদিকের জন 3 পড়লে জিতে যাবে।
2, 3, 1।
দেখা যাক কে যেতে। 3 হলো না, পরের জন আবার দেখা যাক কে পাবে 500 টাকা।
3টা আবার দে।
দেখা যাক, দেখা যাক। 5 হবে না, মিস। পরের জন দেখা যাক, 2 পড়লে জিতে যাবে।
1, 1।
5 হলো না, পরের জন দেখা যাক এবার। 3, 3 হয়ে গেছে, তিনটে বোতল ছুঁয়ে দাও। 1, 2, 3, উইনার। তো গাইস উইনার হয়ে গেল এই রঞ্জন, 500 টাকার একটি জুস পেয়ে গেল রঞ্জন। হাততালি। দেখা যাক কে জেতে। চলো প্রথম জন দেখা যাক। 2, 1, 2। পরের জন দেখা যাক, ঘোরাও। 1, 1। পরের জন দেখা যাক কি করে, ঘোরাও। 5, 1, 2, 3, 4, 5। পরের জন ঘোরাও, কে যেতে এই দুজনের মধ্যে দেখা যাক। 1। পরের জন খেলো, দেখা যাক। 2।
1, 2,
পরের জন ঘোরাও আবার। 1। বারবার এক পড়ছে এই বাবুটার। 6।
1, 2, 4, 5, 6.
6। পরের জন ঘোরাও, দেখা যাক। এই বাবুটার বারবার এক পড়েছে, এবার কি কত পড়ে? 2। 1 2, ঘোরা। 5 পড়লে জিতে যাবে, দেখা যাক। 3, 1 2 3, আর দুটো, 2 পড়লে জিতে যাবে এই বাবুটা।
1,
5, 1 2 3 4 5, দেখা যাক এই বাবুটা 2 পড়লে জিতে যাবে, কত পড়ে? 2, একবারে 2 পড়েছে। 1 2, শুয়ে দিল দুটো বোতল এবং পেয়ে গেল 500 টাকার একটা কোল্ড ড্রিঙ্কস। আর গেমটি এখানে।